मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे।
স্নেহা, মামুনি, তুই তুই কোথায় যাচ্ছিস? তুই কাকে ছেড়ে যাচ্ছিস? আমি না হয়তো দুঃসম্পর্কের চাচা, কিন্তু আমি তো আমার সারাটা জীবন স্যাক্রিফাইস করেছি তোদের জন্য। আচ্ছা, আমি না হয় কেউ না, কিন্তু তোর বোন যে তোকে কোলে পিঠে করে মানুষ করে এত বড় করেছে, তুই কি করে পারছিস তাকে ছেড়ে চলে যেতে? অনেক বড় হয়ে গেছিস না? আচ্ছা ঠিক আছে, মানলাম মানলাম তাকেও ছেড়ে তুই চলে যাচ্ছিস, কিন্তু কার জন্য যাচ্ছিস? জিশান? ভাগ্যিস নিপা আমাকে আসতে বলেছিল তোকে একটু বোঝানোর জন্যে। আজ আমি না এলে হয়তো একটা সত্য তোকে কখনোই বলা হতো না। সেই সত্যটা কি শুনবি? তোর বোনের জীবনেও একটা প্রেম এসেছিল। সেই ছেলেটাকে জানিস? জিশানের বড় ভাই ঈশান। সে তোর বোনকে ফাঁকি দিয়ে চলে গিয়েছিল। সে তাকে প্রতারণা করে তার জীবন থেকে হারিয়ে গিয়েছিল। এই সত্যিটা হয়তো তুই জানিস না। যে মানুষটা এই সব কিছুকে গুরুত্ব না দিয়ে শুধু তোর দিকে চেয়ে জীবনে কোনোদিন বিয়ে করেনি, কিচ্ছু করেনি, জীবনটাকে স্যাক্রিফাইস করেছে, আর তুই আজকে সেই জিশানের জন্য এই ঘর ছাড়ছিস, সংসার ছাড়ছিস, তোর মাতৃতুল্য বোনটাকেও ছেড়ে চলে যাচ্ছিস।
কি ব্যাপার, দেরি করলে কেন? ট্রেন ছুটে যাবে না? চলো।
আমি পারবো না, আমি আমার বোনকে কষ্ট দিয়ে কোথাও যেতে পারবো না জিশান।
মানুষের জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন বাস্তবতার সামনে দাঁড়িয়ে তাকে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আমি তো এতদিন জানতামই না আমার বোনও আমার জন্য কত বড় বড় স্যাক্রিফাইস করেছে। আমার বাবা মা মারা যাওয়ার পর আমার বোনও আমাকে এক মুহূর্তের জন্য তার চোখের আড়াল হতে দেয়নি। জানো, আমার বোনের জীবনে একটা প্রেম এসেছিল। তার লাইফে তার একজন ভালোবাসার মানুষ ছিল। সে মানুষটা কি ছিল জানো? তোমার বড় ভাই ঈশান। সে আমার বোনের সাথে চিট করেছে। তারপরও তার মধ্যে এতটুকু অনুশোচনা বোধ ছিল না যে সে আমার বোনকে একটাবার সরি বলবে। সে দিব্যি বাইরে সংসার করছে, আর আমার বোনও আমাকে নিয়ে একা একা বেঁচে আছে। যে মানুষটা জীবনে এত কষ্ট পেয়েছে তাকে আমি আর নতুন করে কোনো কষ্ট দিতে পারবো না জিশান। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ভুল বোঝো না জিশান। সরি, আমাকে মাফ করে দিও। এখন তোমার কাছে শুধু আমার একটাই চাওয়া, বাকিটা জীবন তোমার ভালোবাসায় আমায় পূর্ণ করে রেখো।
ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা আবেগ, অনুভূতি কখনো হারিয়ে যায় না। আমি না হয় বাকিটা জীবন তোমার সে অনুভূতি নিয়ে বেঁচে থাকবো। ভালো থেকো।
मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे ये बंधन।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टिपी टिपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।